শুক্রবার আসলে সবার বাসায় নিশ্চয়ই একটু স্পেশাল খাওয়া দাওয়া হয়। রোস্ট পোলাও সহ আরো বিভিন্ন ধরনের আয়োজন থাকে। তো আমি বাসায় সবসময় যেভাবে চিকেন রোস্টটা রান্না করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। রোস্টের জন্য একটা চিকেনকে চার পিস করে কেটে নিয়েছি। এরপর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন একটা কেচির সাহায্যে আমি এগুলোকে একটু কেচে নিচ্ছি যাতে করে ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকতে পারে। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও এই কাজটা করতে পারেন। আমি আজকে দুইটা মুরগির রোস্ট রান্না করছি, এখানে আট পিস মাংস আছে। এখন মাংসগুলো হচ্ছে কিছুক্ষণ মেখে একটু মেরিনেট করে রাখবো। এর মধ্যে হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি, লবণের পরিমাণটা পরিমাণ মতো অ্যাড করবেন। আর দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচ। আপনারা চাইলে এখানে জর্দা রং ইউজ করতে পারেন, তবে আমি কোনো ফুড কালার ইউজ করছি না। এখন মরিচ আর লবণ দিয়ে হচ্ছে মাংসটাকে ভালো করে মেখে কিছুক্ষণ এভাবে রেখে দেব। এর মাঝে হচ্ছে আমরা রোস্টের একটা মশলা তৈরি করে নেব। এর জন্য প্রথমে একটা ব্লেন্ডার জারের মধ্যে আমি রোস্টের মশলা নিয়ে নিচ্ছি দুই চামচের মতো। বাজারে চিকেন রোস্টের যে মশলাটা পাওয়া যায় সেটা ইউজ করেছি। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো। এই মরিচটা আসলে কালারটা একটু বেশি, কিন্তু এটা ঝালের পরিমাণ কম, তাই আমি একটু বেশি করে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সামান্য একটু জায়ফল জয়ত্রীর গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু টমেটো সস। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ টক দই। টক দইটা আমি ডিপে রেখেছিলাম, সেখান থেকে বের করে ইউজ করছি। ডিপে রেখে দিলে অনেকদিন পর্যন্ত ভালো থাকে। দিয়ে দিলাম কাঠবাদাম এবং কাজু বাদাম বাটা, এটাও আমি একসাথে পেস্ট করে ডিপে রেখে দেই। দিয়ে দিলাম সামান্য একটু পোস্তদানা বাটা, কিছুটা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো সামান্য একটু পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিলে রোস্টের কালারটা খুবই সুন্দর আসে। সামান্য একটু গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম, তবে এটা অপশনাল, হাতের কাছে না থাকলে না দিলেও কোনো সমস্যা নেই। কয়েকটা কিশমিশ পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে সেটাও দিয়ে দিলাম। এবারে সবগুলোকে একসাথে ভালো করে পেস্ট করে নিতে হবে। এখন আগে থেকে মেরিনেট করে রাখা চিকেনগুলোকে ফ্রাই করে নেব। চিকেনগুলো ভাজার সময় চুলার আঁচ হাই রাখতে হবে, কারণ লো আঁচে যদি এগুলো ভাজতে যায় তাহলে অনেকক্ষণ সময় লাগবে এবং চিকেনগুলো ভিতর থেকে ড্রাই হয়ে যাবে। যে চিকেন ভাজতে গেলে হাতের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, কারণ প্রচুর পরিমাণে তেল ছিটকায়। এর জন্য চেষ্টা করবেন ঢাকনা দিয়ে ঢেকে দিতে। এক পিঠটা যখন ভাজা হয়ে যাবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। এভাবে করে আমি সবগুলো ভেজে নিয়েছি। এবার যে পাতিলে রোস্টটা রান্না করব সেটার মধ্যে যে তেলে চিকেন ভেজেছিলাম সে তেলটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। আগে থেকে ব্লেন্ড করে রাখা রোস্টের সম্পূর্ণ মশলাটা দিয়ে দিলাম। আর রোস্ট রান্নায় কাঁচা পেঁয়াজ ইউজ না করে চেষ্টা করবেন পেঁয়াজ বেরেস্তা দেওয়ার জন্য।
ব্লেন্ডার জারের মধ্যে সামান্য একটু মশলা লেগেছিল, তো সেটা ধুয়ে সামান্য পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দুইটা আলু বোখারা দিয়ে দিলাম। আর রোস্টের মশলা কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু পাতিলের নিচে লেগে যাবে। যখন মশলাটা থেকে তেল ছেড়ে দিবে তখন আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেন পিসগুলোকে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম তরল দুধ। আপনারা চাইলে গরুর দুধও ইউজ করতে পারেন অথবা পাউডার দুধ পানিতে গুলিয়ে সেটাও দেওয়া যায়, সমস্যা নেই। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেব ঝোলটা একটু মাখা মাখা হয়ে আসা পর্যন্ত। রান্নাটা যখন মোটামুটি হয়ে এসেছে তখন এর মধ্যে এক চিমটি পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণ আবার খুব বেশি দেয়া যাবে না, কারণ রোস্ট একদম বেশি মিষ্টি হলেও খেতে ভালো লাগে না। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ঘি। পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি উপরে কিছুটা। আর যারা হচ্ছে গোলাপ জল, কেওড়া জল ইউজ করেন তারা চাইলে এ পর্যায়ে দিতে পারেন। সবশেষে কিছুটা গুঁড়া দুধ ছড়িয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যদি মাওয়া থাকে তাহলে মাওয়াও ইউজ করতে পারেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিটের মতো এভাবে রেখে দেব। রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আসলে প্রতিদিনের রান্নায় খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে ভিডিও করা পসিবল হয় না। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।